মুসলমান দরদি ভাইরা আমার, আমার আল্লাহ, আপনার আল্লাহর চোখকে কেমন ফাঁকি দেওয়া যায় না। তাফসীরের কিতাব থেকে আপনাদেরকে একটু বর্ণনা শোনাই। আজিজে মিশরের স্ত্রী জুলাইখা, যেই জুলাইখার জন্য ইউসুফ পয়গম্বর আর জুলাইখার ঘটনা আপনারা শ্রবণ করেছেন। যেই আজিজে মিশরের স্ত্রী জুলাইখা ইউসুফ পয়গম্বরের সৌন্দর্য আর শারীরিক গঠন দেখে এমন পাগল ছিল, জুলাইখা চিন্তা করল, না না, যতদিন না পর্যন্ত ইউসুফের সঙ্গে আমার মেলামেশা না হবে, ইউসুফকে আমার বিছানায় যতদিন পর্যন্ত আমি না পাবো, আমার মনের বাসনা আর পূরণ হবে না, অপূর্ণই থেকে যাবে। কলিজার টুকরা যুবক ভাইরা আমার, যুবতী বোনেরা আমার, এবার জুলাইখা চিন্তা করলো, হায় রে হায়, আমার সামান্য টেনশন আর সামান্য প্রযুক্তি আর সামান্য চাহিদা দিয়ে, আমার সামান্য পরিকল্পনা দিয়ে তো ইউসুফকে পাওয়া যাবে না। বলে, ইউসুফকে পাওয়ার জন্য আমাকে বদ্ধ পরিকল্পনা করতে হবে। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, এবার জুলাইখা ইউসুফ পয়গম্বরকে নিজের কাছে পাওয়ার জন্য স্পেশাল একটা কামরা তৈরি করলেন। তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, যেই কক্ষের মধ্যে প্রবেশ করার জন্য সাতটা বিশাল বিশাল দরজা ওভারটেক করে রুমের মধ্যে ঢুকতে হবে। কলিজার টুকরা যুবতী বোনেরা আমার, এবার ওই রুম যখন নির্মাণ করা হয়ে গেল, এবার জুলাইখা ইউসুফ পয়গম্বরকে ফুসলাইয়া ফাসলাইয়া ওই নির্দিষ্ট রুমের মধ্যে প্রবেশ করলেন। একটা করে দরজা যায়, দরজার মধ্যে তালা লাগানো হয়ে যায়। আরেকটা দরজা পার হয়, দরজায় তালা লাগানো। এইভাবে সাতটা দরজা যখন পার হয়ে গেছে, সাতটা দরজার মধ্যে বিশাল বিশাল তালা ঝুলানো হয়ে গেছে। ইউসুফ চেষ্টা করলেও ইউসুফের পালানোর মতো কোনো পরিস্থিতি জুলাইখা রাখে নাই। রামজীবনপুরের মুসলমান ভাইরা আমার, আপনার রাস্তা যদি দুনিয়ার মানুষ যদি বন্ধ করে দেয়, আপনার রাস্তা একজন খুলে দেবেন, তিনি কে? ওই রুমের মধ্যে ইউসুফ আর জুলাইখা ছাড়া দুনিয়ার কোনো মানুষ নাই। ওই রুমের মধ্যে প্রবেশ করার পরে এবার জুলাইখা চিন্তা করলো, হায় হায়, রুমের মধ্যে তো দুইজন মানুষ ছাড়া আর কেউ নাই, কিন্তু ইউসুফকে তো আমার দিকে আকৃষ্ট করতে হবে, কারণ ইউসুফ যদি আমার সৌন্দর্য না দেখে আমার দিকে হাত বাড়াবে না। কলিজার টুকরা যুবক ভাইরা আমার, এই জন্য ইউসুফকে জুলাইখা নিজের দিকে আকৃষ্ট করার জন্য আস্তে আস্তে শরীরের পোশাকগুলো খোলা শুরু করেছে। কারণ নারী যদি পোশাক না খোলে, ওই এলাকার যুবকেরা কখনোই ইফটিজিং করবে না, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? নারীরা যদি শালীন পোশাক পরিধান করে, বোরখা পরে, হিজাব পরে যায়, বোরখাওয়ালি হিজাবওয়ালি নারী কখনো ধর্ষিত হয়েছে শুনেছেন কখনো? রাস্তা দিয়ে বোরখা পরে মা বোনেরা হেঁটে গেছে, এলাকার সবচাইতে নিকৃষ্ট যুবক হলেও ও কখনোই বোরখাওয়ালি নারীকে কখনো শিশু মারে নাই, ইফটিজিংও করেন নাই, তাকায়ও দেখেন না, ঠিক না ভাই? সবচাইতে খারাপটা, ভালোগুলো তো আরো ভালো। এখন ইফটিজিং হলে, ধর্ষণ হলো সব যুবকের দোষ। উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। আমার হাতে যদি একটা কলা থাকে, এই কলাটা যদি আমি ছিঁড়ে রাখি, ছিঁড়ে হাতের মধ্যে এভাবে রেখে দিলাম, বলেন তো এই শিলা কলার মধ্যে মশা আর মাছি আসবে কি আসবে না? কি বলেন, আসবে না? কলা যদি আমি ছিঁড়ে রাখি, এই শিলা কলার মধ্যে যদি মশা আর মাছি আসে, এটা কি কলাওয়ালার দোষ নাকি যে তাকাইছে যে মশা মাছি আসছে তার দোষ? বলেন তো, আপনারা আমার কথা বোঝেন না? আমি কলা ছিলে রেখেছি, কলায় মশা মাছি এসেছে, এটা কি মশা মাছির দোষ না আমি ছিলেছি এটা আমার দোষ? তাহলে মা বোন যদি কাপড় পরেও না পরার মতো ঘুরে বেড়ায়, পোলাপান যদি একটু উটিস পিটিস করে, এটা কি পোলাপানের দোষ নাকি ওই মহিলার দোষ? মহিলার দোষ না? ওই মহিলা কাপড় পরেও না পরা, কি আর কাপড় বলবেন ভাই? আমাদের এলাকায় এমন বোরখাও পাওয়া যায় যেই বোরখা পরা আর না পরা একই বরাবর। আপনাদের এলাকায় এই বোরখা আছে? ওই বোরখা পরার থেকে না পরাই মনে করি ভালো। ওই বোরখা পরার থেকে যদি সুন্দরভাবে থ্রি পিস ম্যাক্সি করে মাথায় ওড়না দিয়ে সুন্দর করে একটু ঢেকে দিত, এটা অনেক হাজার গুণ ভালো। এখনকার বোরখা তো আর বোরখা নাই, বোরখা হয়ে গেছে ফ্যাশন, ঠিক না ভাই? আবার বোরখা পরে কেমন, আমাদের এলাকা বোরখা পরে আবার মাথার মধ্যে একটা রশি লাগায়, আছে না রশি? রশি লাগায় একবার মাথাটা টাইট করে একেবারে শরীরের উঁচা নিচা সব বোঝা যায়। তাহলে যেই বোরখা পরে শরীরের গঠন বোঝা যায়, ওই বোরখা পরার থেকে না পরাই ভালো না ভাই? এই ওয়াজ শুনে আবার বোরখা বাদ দিয়ে ফেলায় না, সবাই আবার সমান নয়, কিছু কিছু নারী তো ভালো আছে, ভালো না থাকলেও তো আল্লাহ কবেই কিয়ামত দিতে, ঠিক না ভাই? এই জন্য মা বোনদেরকে বলো, মা বোনেরা, কলিজার টুকরা যুবতী বোনেরা আমার, পর্দা করেন, শালীন পোশাক পরিধান করেন, তাকায় দেখবেন আপনার দিকে কোনোদিন কোনো অপর পুরুষ, কোন যুবক আপনার দিকে ইফতিজিংয়ের নজরে তাকাবে না। আমার আল্লাহ আপনার জন্য একজন সুদর্শন চরিত্রবান পুরুষ স্বামী হিসেবে পাঠিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান দরদি ভাইয়েরা আমার, এই জন্য যেটা বলছিলাম, ওই রুমের মধ্যে ইউসুফ আর জুলাইখা প্রবেশ করার পরে জুলাইখা ইউসুফকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য শরীরের পোশাকগুলো যখন খোলা শুরু করলেন, ইউসুফ পয়গম্বর তো অন্যদিকে তাকায় আছে, ইউসুফ পয়গম্বর জুলাইখার দিকে ঘুরেও তাকায় নাই। কিন্তু ইউসুফ পয়গম্বর খেয়াল করলেন জুলাইখা তার শরীরের পোশাকগুলো খুলে খুলে ওই ঘরের মধ্যে একটা মাটির মূর্তি রাখা ছিল। আল্লাহর বান্দা জুলাইখা ওই মাটির মূর্তির গায়ের উপর নিজের পোশাকগুলো সবগুলো ঢেলে দিলেন। এমন ভাবে ওই মূর্তির গায়ের উপর পোশাকগুলো দিয়ে দিলেন, পুরা মূর্তিটা একেবারে ঢেকে গেছে। এবার ইউসুফ পয়গম্বর বলে, জুলাইখারে কি ব্যাপার, কাপড় রাখার জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া আছে, নির্দিষ্ট জায়গায় কাপড় না রাখিয়া ওই মূর্তির গায়ের উপর কেন তুমি কাপড়গুলো রাখলা? কলিজার টুকরা যুবক ভাইরা আমার, ও কলিজার টুকরা যুবতী বোনেরা আমার, এবার জুলাইখা বলে, ইউসুফ রে, ওই যে মাটির মূর্তির গায়ের উপরে আমি আমার কাপড়গুলো রেখেছি, এটা তো কোনো সাধারণ মূর্তি নয়, সাধারণ কোনো মূর্তি নয়, মাটির স্ট্রাকচার নয়, বরং এই মাটির মূর্তিটাই হলো আমার রব, আমার ভগবান, আমার দেবতা। মুসলমান দরদি ভাইয়েরা আমার, এবার ইউসুফ পয়গম্বর বলে, জুলাইখারে, ওই মাটির মূর্তিটাই যদি তোমার রব আর ভগবান হয়ে থাকে, তাহলে তুমি ওই রবের বান্দা হয়ে নিজের গায়ের ঘামযুক্ত কাপড়গুলো তোমার রবের গায়ের উপর কেন দিয়ে দিলাম? মুসলমান দরদি ভাইয়েরা আমার, এবার জুলাইখা বলে, ইউসুফ রে, এই রুমের মধ্যে তোমার আমার মেলামেশা হবে, যাতে করে তোমার আমার মেলামেশার দৃশ্য আমার রব যেন দেখতে না পারে, এই জন্য রবের সামনে, চোখের সামনে আমি আমার শরীরের পোশাকগুলো খুলে দিয়ে আমার রবের দৃষ্টিকে আড়াল করেছি। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আপনারা কি বলেন, মাটির মূর্তির চোখের সামনে কাপড় দিলে আর দেখতে পারে না, ঠিক না ভাই? ঠিক করে নাকি কাপড় দিলেও দেখে না, না দিলেও? আপনারা কি আমার কথা বুঝবেন নাকি নোয়াখালীর ভাষা কইতেন না সিলেটটা কইতেন? হ্যাঁ, যাই হোক, মাটির চোখের সামনে কাপড় দিলেও দেখে না, না দিলেও দেখে না। কিন্তু তাদের বিশ্বাস, জুলাইখার বিশ্বাস হলো যে আমার রবের চোখের সামনে কাপড় দিলে আমার রব আর দেখবে না, আমার রব ওই রুমের মধ্যেই আছে, ওই রুমেই আকাম কুকাম করবে, রবের চোখে কাপড় দিলে রব দেখে না। এটা তো ভিআইপি স্পেশাল রব, ঠিক না ভাই? আল্লাহু আকবার।
মুসলমান দরদি ভাইরা আমার, এবার ইউসুফ পয়গম্বর বলে, জুলাইখা রে, তোমার রবের চোখের পাওয়ারটা এতটাই দুর্বল, তোমার রবের দৃষ্টি শক্তিটা এতটাই দুর্বল, তোমার রবের চোখের সামনে যদি সামান্য সুতার কাপড়ের আবরণ দিয়ে দেওয়া হয়, তোমার রব 2 হাত দূরত্বের দৃষ্টি আর দেখার কোনো ক্ষমতা রাখে না। অকলিজার টুকরা মুসলমান দরদি ভাইরা আমার, এবার ইউসুফ পয়গম্বর বলে, জুলাইখা রে, তোমার রবের চোখের সামনে কাপড় দিলে তোমার রব আর দেখতে পারে না, কিন্তু জুলাইখা রে শুনিয়া লও, আমি যে রবের গোলামি করি, যে রবের দাসত্ব আমি করি, ওরে জুলাইখা, যে রবের কুদরতি কদমে আমি সেজদায় আমার কপালটাকে নত করি, যে রবের বিধান মতো আমি আমার জীবনটা চালাই, ওরে জুলাইখা শুনিয়া লও, দুনিয়ার সমস্ত কাপড়গুলো যদি আমার রবের চোখের সামনে দিয়ে দেওয়া হয়, দুনিয়ার সমস্ত পাহাড়গুলো কেটে কেটে যদি আমার রবের চোখের সামনেও যদি দিয়ে দেওয়া হয়, দুনিয়ার সব গাছগুলো কেটে কেটে যদি আমার রবের চোখের সামনেও দিয়ে দেওয়া হয়, ওরে জুলাইখা শুনিয়া লও, তুমি তোমার রবের চোখের সামনে কাপড় দিয়ে গুনাহ করতে মজা পাও, গুনাহ করলে তোমার রব আর দেখতে পারবে না। কিন্তু জুলাইখা রে, দুনিয়ার এমন কোন সৃষ্টি আর বস্তু নাই যেই জিনিসটা আমার রবের চোখের সামনে দিলে রবের দৃষ্টিকে আবরণ করা যায়। সুতরাং জুলাইখা রে, তুমি তোমার রবের চোখকে আড়াল করতে পেরেছো, তুমি অন্যায় করো সমস্যা নাই, আমি যেহেতু আমার রবের চোখকে আড়াল করতে পারি নাই, সুতরাং আমি আমার রবের চোখের সামনে কখনোই জেনা ব্যভিচার করতে পারি না। জবান খুলে বলি আল্লাহু আকবার। তাহলে আমার আপনার বিশ্বাসটা হবে জুলাইখার মতো নাকি ইউসুফের মতো? কার মতো ভাই? যারা মনে হয় চুপ ছিলেন তাদের আল্লাহ মনে হয় কম দেখেন, নাকি আমাদের সবার আল্লাহ কয়জন? কয়জন আল্লাহ ভাই? তাহলে আমাদের বিশ্বাসটা কি জুলাইখার মতো হবে নাকি ইউসুফের মতো হবে? ইউসুফের মতো হবে। ইউসুফ যেমন বলেন, জুলাইখা, তোমার রবের চোখের সামনে কাপড় দিলে তোমার রব দেখতে পারে না, তুমি আকাম কোকাম করলেও দেখার ক্ষমতা রাখে না। কিন্তু আমাদের মালিক, ইউসুফের মালিক, আমার আল্লাহ, ইউসুফ পয়গম্বরের আল্লাহ, তার চোখকে কখনোই ফাঁকি দেওয়া। দুনিয়াতে প্রযুক্তি, সিসি ক্যামেরা চিনেন আপনারা? লেখা থাকে না যে অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। অত্র এলাকাটি আসতেছিলাম রাস্তাতে দিনাজপুর।